যে বাংলাদেশের স্বাধীনতার পর পরেই তৎকালীন ফ্যাসিস্ট সরকার চারটি সংবাদপত্র রেখে বাকি সমস্ত সংবাদপত্র বন্ধ করে দিয়েছিল। তারপর কি হয়েছিল আপনারা জানেন, ইতিহাসে নির্মম পরিণতি তাদেরকে ভোগ করতে হয়েছিল। এরপরে আসেন আপনি বিগত যাদেরকে আমরা ফেসিবাদ বলি, ফেসিবাদের আমলে একের পর এক গণমাধ্যম বন্ধ হয়েছে, মালিকানা দখল করা হয়েছে। এরপর নতুন বাংলাদেশের যখন সৃষ্টি হলো তখন আমাদের স্বাভাবিক প্রত্যাশা ছিল যে এই সরকার হবে গণমানুষের সরকার, এই সরকার হবে মিডিয়া বান্ধব সরকার। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফেসিবাদ বদল হয়েছে, ফেসিবাদ এখনো টিকে আছে, শুধু মুখগুলি বদল হয়েছে। ইতিমধ্যেই বেশ কিছু ভোরের কাগজ সহ যায়যায়দিন আরও বেশ কিছু মিডিয়া এই সরকার, নতুন ফ্যাসিস্ট সরকার বন্ধ করে দিয়েছে। আমরা সরকারের কাছে অনুরোধ করব, তুচ্ছ কারণে যদি কোনো গণমাধ্যম আপনারা বন্ধ করে দেন, আপনাদের পরিণতি হবে সেই ফ্যাসিস্টদের মতো। আপনারা জানবেন, জানেন ইতিহাসে ফ্যাসিস্টদের জন্ম হয় বারবার, তারা তাদের পতনও হয় বারবার। ফেসিবাদের কোনো সুনির্দিষ্ট সময় নাই, যে কোনো সময় যে কোনো ফেসিবাদ জন্ম নিতে পারে। আমরা ইউনূস সরকারকে আমরা কঠোরভাবে বলতে চাই, আর কোনো মিডিয়া যদি বন্ধ করেন, আমরা আমাদের ক্ষুদ্র সামর্থ্যের ভিতর থেকে যত দূর সম্ভব আমরা প্রতিরোধ করে তুলব। কিন্তু দুর্নীতির দুর্নীতির পরিবর্তন হয়নি। আমলারা এখন বর্তমানে সবচেয়ে বড় দুর্নীতিবাজ, লুটেরা। কাজেই গণমাধ্যম বন্ধ করে দিলেই আমলাদের কাজের সুবিধা হয়। আমি আশা করব বর্তমান সরকার খুব দ্রুত যায়যায়দিন পত্রিকা সহ যে সমস্ত মিডিয়া তাদের আমলে বন্ধ হয়েছে সেই মিডিয়াগুলি চালু তারা চালু করবেন। আমরা এটাও মনে করি যে নতুন বাংলাদেশ গড়তে লাখ লাখ মানুষ যুদ্ধ করেছে, আহত হয়েছে, হাজার হাজার তরুণ প্রাণ দিয়েছে। সেই প্রাণের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ চাই, সেই নতুন বাংলাদেশ বিনির্মাণে বর্তমান সরকার নিশ্চয়ই কাজ করবে, এই ব্যাপারে আমরা আশাবাদী। আমরা সেই সাথে এটাও আশাবাদী সাংবাদিকদের সুরক্ষা থাকবে, সংবাদপত্রের সুরক্ষা থাকবে এবং বাংলাদেশের আপামর মানুষ তাদের সুখ দুঃখের কথা মিডিয়াতে ব্যক্ত করতে পারবে এবং মিডিয়া সেগুলি প্রচার করবে। একটু আশাবাদ জানিয়ে দৈনিক যায়যায়দিন দ্রুত চালু করার দাবি জানিয়ে আমি আজকের বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।